নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে জ্যৈষ্ঠ মাসের প্রথম মঙ্গলবার, আর সাধারণত এই সময়ে শুরু হয় মা মঙ্গলচণ্ডীর ব্রত। বাড়ির মা কাকিমাদেরকে ছোটবেলার থেকে দেখে আসছি পরিবার আর সকলের স্বাস্থ্যের মঙ্গল কামনার জন্য এই ব্রতটা পালন করেন। মামনিও এখানে সব কিছু জোগাড় করে রেখেছে। আমাদের বাড়ির কাছেই একটা দুর্গা মন্দির রয়েছে, সেখানেই মা মঙ্গলচণ্ডীর পুজো হচ্ছে। চলুন আমিও স্নান করে আসি, তারপর মামনির সাথে যাব পুজো দিতে।
মা মঙ্গলচণ্ডী পুজো দিয়ে আসি।
চলো। হ্যাঁ, প্রচুর রোদ উঠেছে, ছাতাটা খুলেই নি, দাঁড়াও। যাক, আমরা ঠিক সময়েই পৌঁছেছি। ভালো করে পুজোও দেওয়া হয়ে গিয়েছে আর পুষ্পাঞ্জলিও শেষ। পাড়ার সমস্ত কাকিমারা মিলে দুর্গাপুজোর সময় এখানে বড় করে একটা দুর্গাপুজো করেন, আর এই পুজোটার নাম মহিলা সমিতির দুর্গাপুজো। এই মন্দিরটা সংলগ্ন একটা শিব মন্দিরও আছে। আমরা এখানে শিবরাত্রির সময়ও পুজো করতে এসেছিলাম। ছোটবেলার থেকেই মা বলতো জানেন, তুই তারকেশ্বরের মেয়ে, যেখানে যাবি তার আশেপাশে ঠিক মহাদেবকে পাবি। আর ঠিক তাই জানেন, এখানেও দেখি মেদিনীপুরের বাড়ির পাশে তিন তিনটে শিব মন্দির। চলুন বাড়িতে চলে এসেছি, এসে একটুখানি দুজনে খেয়েও নিয়েছি। তারপর মামনি এখন বানাচ্ছে আমের ঝাল আচার। আপনারা অনেকেই আগের দিন কমেন্টে আমার কাছ থেকে এই রেসিপিটা জানতে চেয়েছিলেন, সেই জন্যই মামনি যখন আজকে তৈরি করছে ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। তবে এত সহজে যে আমের আচার বানানো যায় সেটা আমি কিন্তু আগেও জানতাম না। মামনি আজকে সম্পূর্ণ নিরামিষভাবে এই আচারটা তৈরি করছে। তার জন্য প্রথমেই কড়াইতে দিয়ে দিয়েছিল বেশ খানিকটা সর্ষে বাটা। আর এখানে আচার তৈরি করতে সবসময় সর্ষের তেলই ব্যবহার করতে হবে। সর্ষে বাটাটা চারিদিকে যাতে না ছিটকায় তার জন্য অল্প একটু নুনও দিয়ে দেওয়া হয়েছিল। এবার ওই সর্ষে বাটাটার মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, বাকি পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে আমগুলোকে দিয়ে দিয়েছে। আম দেওয়ার পরে এখানে ধনে জিরের গুঁড়ো ব্যবহার করা হয়েছে, সেটা বাড়িতেই তৈরি করা। আর একটা জিনিস এটা মামুনি শেষে দিয়েছে, ওটাকে প্রথমেই ব্যবহার করতে হতো, আসলে ভুলে গিয়েছিল বলে পরে অ্যাড করেছে, সেটা হচ্ছে হিং। যদি তেলের মধ্যে প্রথমেই হিংটা ব্যবহার করেন তাহলে আচারটার স্বাদটা আরও ভালো হয়। ব্যাস, তারপর ভালো করে চাপা দিয়ে এটাকে সিদ্ধ করতে হবে। সিদ্ধ হয়ে যাবার পর এর মধ্যে দিয়ে দিতে হবে চিনি। এখানে যতটা পরিমাণ আম ছিল তার মধ্যে ওই 50 গ্রাম মতন চিনি দেওয়া হয়েছে। সবশেষে উপর থেকে ছড়িয়ে দিয়েছে অল্প একটু ভিনিগার। ব্যাস, তারপর ঠান্ডা করে নিয়ে জারে ঢেলে দিলেই তৈরি আমাদের আজকের টকঝাল মিষ্টি আমের আচার। আপনারা যদি এই পদ্ধতিতে তৈরি করেন তাহলে অবশ্যই আমাকে জানাবেন কীরকম লাগলো।
কালারটা খুব সুন্দর, আর একটা সুন্দর ঝাল ঝাল গন্ধও আসছে।
ঘড়িতে এখন সন্ধে 6টা। আমি ছর্দি আর মামনি এসেছি একটু শপিং করতে।
এই ড্রেস পরে দাঁড়িয়ে আছে, মাথায় টুপি, ওইটা দেখে মজা লেগেছে।
তুমি নেবে? বাহ মামনি, এটা দেখো, এটা আমার খুব ভালো লাগছে।
দেখি, তোর তো হলুদ দেখলেই পছন্দ।
এর সাথে আপনি এখন আমাদের স্ট্রেট প্যান্টেরও অপশন রয়েছে, বা এর উপর আপনি গোল্ডেনের ওপরও
হ্যাঁ, ভালো লাগছে, সুন্দর লাগছে।
আচ্ছা
ওদের ছবি পড়েছে দেখ।
দেখি, বাহ সুন্দর লাগছে।
এটা এর সাথে ম্যাচিংও আপনি দেখতে পারেন, বা হোয়াইটের উপর প্যান্টসের উপর এটাও একটা দেখুন।
প্যান্টটা। হ্যাঁ
কোথায় চলে যাচ্ছে
আচ্ছা, এইটার এখানটা এইরকম কুঁচি দেয়া।
হ্যাঁ, কুচি দেওয়ার মধ্যে।
বাহ, এটার সাথে কি প্যান্ট আছে না এটা আলাদা করে?
এটার সাথে আপনি, হ্যাঁ এটার সাথে আপনি ম্যাচিংও আপনার রেড কালারের মধ্যে দেখো
বলো তো, এটা ভালো লাগছে? লাগছে?
এটা হচ্ছে মিথুনের মডেল।
দারুণ লাগছে, খুব সুন্দর লাগছে, এটা সব থেকে সুন্দর।
এখন যাচ্ছি রিভুর জামা দেখতে। ছর্দি ওদিকে কটা জামার ট্রায়াল দিচ্ছে, ততক্ষণ আমি আর মামনি মিলে রিভুর কটা জামা দেখে নেব। প্রত্যেক বছর গরমকালে মামনি রামা মেহা রিভুর জন্য গরমের জামা কেনে। বড়দি গরমকালে যখন আসে তখন রামা মেহাকে দিদার উপহার হিসাবে এই জামাগুলোকেই দেওয়া হয়। কিন্তু এবছর তো বড়দি আসতে পারছে না, তাই কেনা থাক, পরে যখন বড়দির কাছে পার্সেল পাঠানো হবে তখন এগুলোকেও সাথে করে পাঠিয়ে দেবে।
ক্যারেক্টার টিজের মধ্যে।
আচ্ছা,
এই দেখো তোমার জন্য গোকু। হ্যাঁ,
হুম, আর কোনটা পছন্দ দেখো,
এই একটা অপশন দেখতে পারেন। আর এদিকেও রয়েছে, আর ক্যারেক্টারের মধ্যেও এই সাইডেও কিছু অপশন আছে। এই একটা অপশন দেখতে পারেন। এই নাও দেখো, এটা একটা রয়েছে ডোনাল্ড ডাক।
ওই দেখো। আচ্ছা,
আর এটাও একটা আছে টম এন্ড জেরি, তবে এটা সাইজটা
এটা একটু বড়।
এটা একটু বড় সাইজ।
আগেরগুলো বেশি খুলেছে, পরে আরাম হচ্ছে, কাপড়টা ভালো।
এটা পরে খুব আরাম, ম্যাটেরিয়ালটা খুব ভালো।
ওর এটা পছন্দ হয়েছে।
এটা মেয়েদের জামা রে।
না না, মামামের জন্য পছন্দ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে এটা।
অবশ্যই এটা ফ্লোরাল প্রিন্টের উপরে নতুন কালেকশন আছে, একদম নিউ কালেকশন আছে।
তোমার জন্য
ওটা দিয়েছে তো মিতুন, ওই জামাটাই তো আছে।
ওই জামাটাই, ওই জন্যই চিনতে পেরেছে ও।
ওইটা আছে, তোমার আছে।
বাড়িতে আছে, এটা ওদের, আমাদের তো বাড়িতে আছে।
এখানে রিভুর প্যান্ট নেওয়া হচ্ছে,
প্যান্ট দেখো,
কোনটা ভালো লাগছে কিন্তু?
অলিভটা ভালো লাগে।
এইটা ভালো লাগছে।
এদিকে আমাদের এত শপিং করা দেখে রিভুও ক্লান্ত হয়ে গেছে। তবে আমাদের মধ্যে থেকে এই ব্যাগটা দেখার দায়িত্ব ওই নিয়েছে। চলুন এবার রামার জন্য জামা দেখি।
না না, কি ছোট সাইজটা বেরিয়ে গেছে।
এটা হয়ে যাবে মনে হচ্ছে আমার,
এটা এমনি একটু ওভার সাইজের আছে
হয়ে যাবে, বড়
একটু ওভার সাইজড হবে। হ্যাঁ,
ওটা। না
বাহ, এটা সুন্দর দেখতে।
500-1000।
কোথায় রাখতে যাচ্ছে আবার?
দেখো রামার জন্য
এখানে দাও, এখানে আসো, এখানে আসো।
এটা কিন্তু ভালো লাগছে মামনি, নিয়ে নেবো। হ্যাঁ দেখো তো সুন্দর লাগছে।
খুব সুন্দর লাগছে,
এর মধ্যে আমি হোয়াইট টি শার্ট দিয়ে স্টাইল করতে পারবো।
ওখানের থেকেও ক্যামেরা বেশি সুন্দর। ভিতরে দিয়ে যেমন সেট করা আছে ওরকম ভাবে দিয়ে দেখ না।
আর এই জামাটা নেওয়া হচ্ছে মেহার জন্য। চলুন, সকলের সমস্ত কিছুই নেওয়া হয়ে গিয়েছে। আমিও দুটো জামা নিয়েছি, সেগুলোকেই এলাম ট্রায়াল দিতে। এবছর দেখছি ম্যাক্সে খুব ভালো Summer collection রয়েছে, আর যিনি আমাদেরকে অ্যাসিস্ট করছিলেন তার ব্যবহার অত্যন্ত ভালো। পিঙ্ক কালারের জামাটা হচ্ছে পিওর কাটনের উপরে টু পিস, আর এই ইয়েলো জামাটা হচ্ছে সিল্ক মেটেরিয়াল। সব কিছু কেনাকাটা করে চলে এসেছি এই লাস্সির দোকানটায়। আজকে আর বাইরের অন্য কিছু খেতে ইচ্ছা করছে না, তাই ভাবলাম যখন এত গরম তখন একটু লাস্সি খাওয়া যায়। এখানে আবার দেখলাম নোনতা লাস্সিও পাওয়া যায়, মানে ধরুন যারা ডায়াবেটিক তাদের জন্য চিনি ছাড়া নুন দিয়ে। আমরাও সকলে একটা করে লাস্সি বলে দিয়েছি।
ভালো সর্দি খেয়ে বলো।
খুব সুন্দর,
দারুণ দারুণ না?
এই যে আমাদেরও লাস্সি চলে এসেছে। এই দোকানটাতে অপূর্ব লাস্সিটা বানায়। রাজার জন্যেও একটা নিয়ে নিলাম, আর এদিকে আমাদের রিভূষণার একটা সাদা গোঁফ হয়ে গিয়েছে। চলুন বাড়ি ফিরে এসেছি, ঘড়িতে এখন 8:30। সকলেরই অল্প করে একটু খিদে পাচ্ছিল। মামনি সকালবেলা একটু Custard তৈরি করেই রেখেছিল, এখন তার মধ্যে একটু ফল আর ড্রাই ফ্রুটসগুলোকে মিশিয়ে নিচ্ছি।
মুড়ি খায়,
দাদু মুড়ি খায়?
ভিজে মুড়ি, ভিজে মুড়ি,
মুড়ি দাও,
দাদু মুড়ি আর কি খায়?
ভিজে মুড়ি।
মুড়ি চা খায়।
মুড়ি আর চা খায়? ও
তুমি রান্না করো,
হ্যাঁ, রান্না করবো, দাদুর জন্য করবো, তোমার জন্য করবো, মামাইয়ের জন্য করবো, মাম্মামের জন্য করবো, মিটুনের জন্য করবো।
দিদা কাছে তুমি খাবে।
তুমি খাবে? তোমার নিজের জন্য বললে না?
ও তাই তো, আমার নামটা বললে না। হ্যাঁ, দিদাও খাবে, দিদাও খাবে।
আসলে সকাল থেকে রিভু দিদাকে ভাত খেতে দেখেনি তো, সেই জন্যই বলছে রান্না করে খেতে। আমাদের কাস্টার্ডও তৈরি হয়ে গিয়েছে, দাঁড়ান একবার ছোটদিকে দিয়ে আসি।
সর্দি, এ দেখো Custard নিয়ে এসেছি, খেয়ে দেখো।
হ্যাঁ মা রিভু দেখ মাইমা কি এনেছে, কত কিছু আছে। তুমি একটা Custard খাবে?
New food.
It's like ice cream.
Ice cream
হ্যাঁ তুমি খাবে? মিথুন বানিয়েছে তোমার জন্য, খাও একটু, এদিকে এসো একটু খাও।
ভাত খাই, আমি ডিম খাই, আমি ডাল খাই।
আইসক্রিম খাও না?
আইসক্রিম এনে দেবেন।
তুমি নাও একটা বাটি পুরোটাই নাও।
হুম হুম হুম, দারুণ হয়েছে,
সবাই খাবে, এটা আমি খাবো
ভাল লাগছে?
খুব সুন্দর হয়েছে।
না, বাচ্চাটা খায় না।
বাচ্চারা খায় না আইসক্রিম?
বাচ্চারা আইসক্রিম খায় না?
না, নিউ আইসক্রিম খাবে।
নিউ আইসক্রিম খাবে? এটা একবার টেস্ট করে দেখবে।
হ্যাঁ।
চলুন এবার বাকি সকলকেও দিয়ে আসি। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, সচেতন থাকবেন আর সকলের খেয়াল রাখবেন। ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন।